সকাল এখন 6:45 বাজে। সৌভিক তাড়াতাড়ি রেডি হয়ে যাচ্ছে ট্রেন ধরার জন্য। ওর আজ আছে পরীক্ষা, তো সেই জন্য একদম সকাল সকাল বেরিয়ে যাচ্ছে। অন্যান্য দিন তো জানেন ওই 10টা 11টা 12টা এরকম সময়ে যায় কলেজে, কিন্তু আজকে সকাল সকাল যাচ্ছে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। A.P.S.S ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। পুরো ভিডিওটা অবশ্যই ওয়াচ করবেন, আশা করছি খুব ভালো লাগবে। ওকে একটু এগিয়ে দিয়ে এসে আর তারপরে এই যে মাঠের দিকটাতে এলাম, কি যেন কি মনে করলাম, তারপরে এই দিকটাতে একটু এসে দেখছি যে এই যে দেখুন কলকে ফুল ফুটেছে। কয়েকদিন আগে আমি দেখেছিলাম কুড়ি আছে, তো ভেবেছি মনে মনে আজকের ফুলটা ফুটতে পারে, তো সেই জন্য দেখুন আজকে দেখতে পেলাম যে ফুলটা ফুটে গেছে। তো এই গাছগুলো না আমি বীজ দিয়ে করেছিলাম, ভেবেছিলাম বীজের গাছে হয়তো বা ফুল ফুটবে না, তো সেই জন্য এই গাছগুলোকে ছাদে তুলিনি। একটা 30 টাকা দামের কালো ডেক্সির মধ্যে বসিয়েছিলাম দানাগুলো, তারপরে দেখলাম যে পাঁচটা গাছ হয়েছে। তো 5টা গাছের মধ্যে আমি আবার দুটোকে উপড়ে দিয়েছি, এখন 3টে রয়েছে। তো এখন দেখতে পাচ্ছি হলুদ রঙের ফুল ফুটেছে, কিন্তু আমি দুরকম বীজ ছড়িয়েছিলাম, একটা রং ছিল সাদা সাদা কলকে, আর একটা ছিল হলুদ। তো যাই হোক, হলুদ ফুলটা ফুটতে দেখলাম, ভীষণ ভালো লাগলো। তারপর চলে এলাম ছাদে সকালবেলার কাজে হাত দিতে। আর সকাল সকাল বেশ মানে তরতাজা লাগছে নিজেকে, সেই জন্য ভাবলাম একটু গাছের পরিচর্যা করা যাক। এখনও কিন্তু রোদ্দুর ওঠেনি, আর তেমন কোনো কাজও কিন্তু আমার নেই, মানে মোটামুটি সব কাজ আমার গোছগাছ হয়ে গেছে সৌভিক ওঠার আগে। যেদিন ওর পরীক্ষা থাকে সেদিন করে আমি খুব তাড়াতাড়ি সমস্ত কাজ সেরে নিই, তো খুব তাড়াতাড়ির মধ্যে সেই জন্য কাজটা সেরে নিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করিনি। আজকের খুব ইচ্ছা হচ্ছে এই কচু শাকগুলো রান্না করার। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর একদম সবুজ রং ধরেছে না, ভীষণ সুন্দর। মানে নিচে যেমনভাবে কচু গাছগুলো হয় আর কি, তার থেকেও যেন একদম ডিপ সবুজ রঙের এই কচু শাকগুলো হয়েছে। তো ভাবলাম আজকের এগুলোকে রান্না করে ফেলি। ছাদে আবার কেউ কচু শাক চাষ করে নাকি? সবাই হয়তো এটাই ভাবছেন। সব কিছু গাছ চাষ করা যায় জানেন তো ছাদের উপরে, তবে লাগে একটু যত্ন আর একটু পরিচর্যা, তাহলেই কিন্তু সমস্ত গাছই চাষ করা যায়। যদিও আমি এখানে কচু গাছগুলো চাষ করার জন্য রাখিনি, ক্যারেটের মধ্যে দিয়েছিলাম যে পচে হয় সার হয়ে যাবে, না হলে গাছ হবে। তো এখন দেখছি ওগুলো তো পচা তো দূরের কথা, ওগুলো সুন্দরভাবে গাছ হয়ে গেছে। আসলে কচু গাছের যে মূলটা থাকে না, সেটা হঠাৎই শুকনো হয় না বা হঠাৎই নষ্ট হয় না। তো যাই হোক, এখান থেকে দেখুন আমার একটা সাজের কচু শাক পাওয়া হয়ে গেছে।
মাত্র 4-5টা আমার এখানে ওই ঢ্যাঁড়স গাছ হয়েছে। তো সেই ঢ্যাঁড়স গাছে দেখছি মোটামুটি ভালোই ঢ্যাঁড়স হচ্ছে। কিছুদিন তো ঝোল খেলাম, ঝোল করলে কিন্তু একদমই কম হয় না, মানে ওই 5টা 6টা ঢ্যাঁড়স হলে আর দুটো আলু দিলেই কিন্তু মাছের ঝোলটা হয়ে যায়। আর আমার ঢ্যাঁড়সের ঝোলও খেতে ভীষণ ভালো লাগে। তো সেই জন্য কয়েকটা ঢ্যাঁড়স হয়েছে, সেগুলোই এখন তুলছি। আর কতগুলো কচু শাক আমি তুলে নিলাম দেখুন, মোটামুটি আমাদের এক সাঁঝ হয়ে যাবে। কচু শাক তো খাওয়া ভীষণ উপকার। আর আমাদের এখানে কচু শাক পাওয়া যায়, তবে সবাই কিনে খায়। আবার ওই কাকিমাদের একটা ডাঙা আছে বা একটা জায়গা আছে, সেখানে কচু শাক হয়েছে। আগেরবার সেখান থেকেই অবশ্য পেয়েছিলাম। তবে এই যে ছাদের মধ্যে লাগিয়েছি, এটা কিন্তু একদম মানে কি বলবো ফ্রেশ, কোনো কিছুই নেই, মানে একদম পরিষ্কার জায়গা থেকে তুললাম। কতদিন বৃষ্টি হলো, আজ ভাবলাম একটু রোদ্দুর উঠেছে, তো এখন দেখুন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। কতদিন ধরে আর বৃষ্টি চলবে ভগবান জানে। 3-4 মাস ধরে বৃষ্টি চলছে, আর ভালো লাগছে না। ছাদেতে রান্না করতেও পারছি না, সমস্ত কাঠ ভিজে যাচ্ছে। আর তার সাথে সাথে এরকম ঝোড়ো হাওয়া থাকলে উনুন ধরতেই চায় না, সেই জন্য তো আমি এখন ছাদে রান্না করতেই পারি না। তো যাই হোক, এই দেখুন কচু শাকের কালারটা আপনাদের সাথে শেয়ার করছি। আর তার সাথে সাথে দেখুন ওদিকে বৃষ্টিও চলছে। এখন এই কচু শাকগুলো কুটে নেব, আর ভাবছি আজকে ছাদের মধ্যেই কিন্তু কচু শাকগুলো রান্না করব। কচু শাক খেতেও ভালো লাগে আর খাওয়াও ভীষণ উপকার, কিন্তু এইসব জিনিসগুলো কুটতে ভীষণ সময় লাগে। কচু শাক, ডুমুর, থোড়, মোচা এগুলো যেমন খেতেও ভালো লাগে তেমন কিন্তু ছাড়াতেও কষ্ট। তো এখন বসে বসে ছাড়ানোর পালা। এই যে প্রকৃতির দৃশ্যটা দেখে দেখে ছাড়াতে গেলে না মানে কখন যে সময়টা চলে যায় আপনিও বুঝতে পারবেন না। সেই জন্য ছাদে এসে এখানে মাঝে মধ্যে বসি, বসে আর প্রকৃতি দেখি আর তার সাথে সাথে কাজ করি। তো তেমনইভাবে এখানে সুন্দরভাবে বসলাম, বসে এই যে এখন কচু শাকটা কাটছি। আর এত কচি ফলফলে শাক পেয়ে তো আমি একদম ভীষণ খুশি। তো এখানে বসে বসে সেই জন্য ছুরি দিয়েই দেখুন কচু শাকগুলো আঁশিগুলো ছাড়িয়ে নিচ্ছি। অনেকেই দেখেছি এই আঁশিগুলো না ছাড়ায় না, মানে সব শুদ্ধ কেটে নেয়, জানি না মানে কেমন খেতে লাগে। তবে এটা কচি আছে, ভেবেছিলাম যে আঁশিগুলো ছাড়াবো না, কেমন লাগে দেখব, কিন্তু তারপরে আবার মনটা চাইলো না। এভাবে করে এখানে বসে আস্তে আস্তে করে এই যে আঁশিগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর কচু পাতাগুলো কিন্তু আমি আলাদাভাবেই রান্না করব, দুরকমভাবে রান্না করব। তো কচুর ডাঁটাগুলোকে সেই জন্য আলাদা করে এই যে রাখছি, আর কচু পাতাগুলোকেও রাখছি।
আমি যখন এখানে আসি স্নানের পর তখন কিন্তু খেতে দিই, মানে পাখিদেরকে খাবার দিই। তো এখানে এসে বসে এসব কচু শাক কাটছি আর দেখুন কত পাখি চলে এসছে। তো সেই জন্য ভাবলাম এখনই একটু খেতে দিই, আসলে ওদের হয়তো খুবই খিদে পেয়ে গেছে, সেই জন্য আমাকে দেখে ডাকাডাকি করছে। আর আমিও এইসবগুলো ভীষণভাবে উপভোগ করি জানেন তো। এই যে দেখুন এখানে মনে হয় যেন সারা দিন এভাবে করে বসে বসে ওদের খাওয়া দেখি, ওদের একটু ঝগড়া দেখি, মাঝে মধ্যে ওরা ঝগড়াও করে, মানে কে কত খাবে আর কি এরকমভাবে। তো সেগুলো ভীষণভাবে আমি উপভোগ করি। তো যাই হোক, আমার কচু শাক কাটা হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিচ্ছি। তো ভাবলাম যখন কচু শাকটা এখানেই সিদ্ধ করব তাহলে ভাতটাও করি। এখন তো শীত চলে আসছে, মাঝে মধ্যেই এখন এখানে ভাত করব, তরকারি করব। তো এই যে এখন ভাতটা বসিয়ে দিলাম আর কচু শাকগুলোকে ধুয়ে নেব। আজকের আপনাদের দাদা কিন্তু বাড়িতে আছে, আর জানেন আজকের অনেকটাই ইলিশ মাছ এনেছে। আজকের রান্নাটা একদম জমে যাবে। কচু পাতা আছে, কচুর ডাঁটা আছে, তার উপর আবার ইলিশ মাছ। আর এই রকম রান্নাগুলো বেশ উনানে মজিয়ে মজিয়ে রান্না করতেও কিন্তু আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখুন আমার ভাতটা কিন্তু ফুটে গেছে। এখন কচু পাতাগুলোকে আলাদা করে নিচ্ছি। প্রথমে আমি কচু পাতাগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দেব, আর তারপরে আমি ইলিশ মাছটাকে ভালো করে মেখে নেব। আর এখানে দেখুন একটু পেঁয়াজ কুচিয়ে দেব, পেঁয়াজ কুচি, তারপর লঙ্কা কুচি, এগুলো দিয়ে আর সিদ্ধ করব। দেখি এটা হয়তো এমনি সিদ্ধ করাই থাকবে, মাছের মাথা বা কিছু হয়তো দেব না, কিন্তু কচুর ডাঁটাতে আমি মাছের মাথা দেব। আর এর সাথে আমি লঙ্কা দেব, সেই জন্য আমি দেখুন এই ধানি লঙ্কা গাছ থেকে আমি কিছু ধানি লঙ্কা তুলব। তো ছাদে কয়েকটা ধানি লঙ্কা গাছ আছে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে লঙ্কা হচ্ছে। এখন তো মোটামুটি 2-3 মাস আমার লঙ্কা কিনতেই হয়নি। কিছু কিছু লঙ্কা তুলি এখান থেকে আর তারপর নিয়ে গিয়ে রান্না করি। এখন ভাতটা নামিয়ে নিলাম, কারণ ভাতটা হয়ে গেছে। এখন তাড়াতাড়ি করে এই যে কচু পাতাটা সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি, আর তারপর ফ্যানটা গেড়ে নেব। তো ওই যে দেখুন বালতি রাখা আছে, ওখানেই আমি ফ্যানটা গেলে নিই। আর এই ফ্যানটা কিন্তু আমি ফেলি না, লাউ গাছ, কুমড়ো গাছ এগুলোতে দিই, সেই জন্যই আর কি এরকমভাবে গড়িয়ে রেখে দিই। আর আজকের ভেবেছি যে ইলিশ মাছ একটু পাতুরি করব, মানে পাতার মধ্যে দিয়ে। তো আমার ছেলে বলেছে যে ইলিশ মাছের তেল দিলে খাবে না, ও ডায়েট করছে, ইলিশ মাছ খেতেই যাচ্ছিল না। তো আমি বললাম যে ঠিক আছে, তেল ছাড়া ইলিশ তোর জন্য বানিয়ে দেব। তো এখান থেকে কয়েকটা কুমড়ো পাতা সেই জন্য সংগ্রহ করছি। ভেবেছিলাম যে লাউ পাতা দিয়ে একদিন খাবো, কিন্তু লাউ গাছটা না সেই বানরে এসে একদম নষ্ট করে দিয়েছিল, সেই জন্য লাউ গাছটা তুলে ফেলতে হয়েছিল। তো এখন ওই জন্য কুমড়ো পাতা দিয়েই বানাবো। আর কুমড়ো পাতাটা তুলতে তুলতে দেখুন ওদিকে কিন্তু আমার কচু শাকটা সিদ্ধ হয়ে গেছিলো। কচু শাকটা নামিয়ে রেখে আর ততক্ষণ আমি কিন্তু কচু যে ডাগাটা কেটেছিলাম সেই ডাগাটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর পাতাগুলোকে এখন ভালোভাবে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখুন ইলিশ মাছ, তো ইলিশ মাছগুলোকে এখন সুন্দর করে মাখিয়ে নেব। ইলিশ মাছ সর্ষে বাটা ছাড়া চলে বলুন? ইলিশ মাছ সর্ষে বাটা দিয়েই বেশি ভালো লাগে। তো দুটো মাথা রেখে দিলাম, ও দুটো ওই কচু ডাঁটা দিয়ে রান্না করব। আর এই যে এখন লবণ হলুদ দিয়ে তারপর সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আর এই সর্ষে বাটা দেওয়ার পর তারপর আমি পাতার মধ্যে মুড়ে ফেলবো। আর 3-4টে এরকমভাবে করব, শুধুমাত্র আমার ছেলে খাবে, মানে বড় ছেলে খাবে। তারপর অবশ্য মাছেতে একটু সর্ষের তেল দিয়েছিলাম, তো ও সর্ষের তেলটা একদম অ্যাভয়েড করছিল, সেই জন্য ওর জন্য এরকমভাবে রান্না করে দিয়েছি। আর দেখুন কচু শাকটাও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে তারপর মাছ দেব, মানে মাছটাকে সেদ্ধ করতে বসিয়ে দেব। ভাপা রান্না না আগে আমি তেমনভাবে খেতেই চাইতাম না, মানে আমার যেন কেমন একটা ভাপা রান্না খেতে গেলে হতো, মনে হতো কাঁচা মাছ খাবো, কাঁচা মাছ খেলে কেমন একটা হবে। কিন্তু এখন মানে ভাপার জিনিসটা এত ভালো লাগে কি বলবো। আরও কলা পাতার মধ্যে ভাপলে তার যে একটা সুন্দর সেন্ট, তো আমার ভীষণ ভালো লাগে এখন এরকম ধরনের খাবার খেতে। তো এই দেখুন এখন মাছটাকে বসিয়ে দিলাম জলের মধ্যে, একটা ওই স্টিক দিয়ে তার উপরে বাটিটা বসিয়ে দিয়েছি। ওটা ফুটতে থাক, ওটা মোটামুটি 15 থেকে 20 মিনিট ফুটবে, তারপর হয়ে যাবে। ততক্ষণে আমি দেখুন এটাকে বেঁধে নিচ্ছি, মানে ওই কুমড়ো পাতার মধ্যে যে মাছটা দিয়েছিলাম সর্ষে বাটা দিয়ে, সেটাকে ভালোভাবে দড়ি দিয়ে একটু পেঁচিয়ে নিচ্ছি যাতে ওটা বের না হয়ে যায়। আর এই দেখুন 10 মিনিট পরে একটু খুলে দেখছি যে মাছটা কেমন হয়েছে। দেখছি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আর সুন্দর একটা সেন্ট বার হচ্ছে, যেটা মানে একদম মানে অন্যরকম ছিল, ভীষণ সুন্দর ছিল। মনে হচ্ছিল যে ঘ্রাণ এত ভালো হয়েছে, খেতে তো ভালো হবে। তো যাই হোক, তারপরে মাছটাকে নামিয়ে নিয়েছিলাম। তারপর কচু পাতাটা একটু কালো জিরে দিয়ে একটু সর্ষের তেল দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো কি বলুন তো বন্ধুরা, কচু পাতা তো একটু শুকনো শুকনো করলেই ভালো লাগে। তারপর কচু পাতাটা হয়ে যেতে আমি একটু কালো জিরে দিয়ে আর একটু মাছের মাথাটা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কচুর ডাঁটাটা। তো ওটাও একটু নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে। তো ভীষণ সুন্দর একটা সেন্ট বার হচ্ছিলো, আর একটু শক্ত শক্ত ছিল, সেই জন্য দেখুন একটু মানে অনেকক্ষণ ধরে ধরে রান্না করেছিলাম। আর তারপর খাওয়ার সময় ভিডিও করতেই ভুলে গেছিলাম, শেষে এই যে একটুখানি ভিডিও করেছি। দেখুন কটা রান্না দারুণ হয়েছে। আর আজকের বিশেষ করে ছাদ বাগান থেকে কিন্তু বেশি সবজি মানে ওই ঢ্যাঁড়স সিদ্ধও দিয়েছিলাম, আর তারপরে কচু শাক এগুলো রান্না করেছিলাম, তারপর ওই কুমড়ো পাতার মধ্যে রান্না করেছিলাম। সব কিছু মোটামুটি ছাদ বাগান থেকেই নিয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিলো। তো খাওয়া দাওয়ার পর বিকালবেলা এসে দেখছি একটু রোদ্দুর উঠেছে, বেশ ভালো লাগছে। তো প্রতিনিয়ত বিকালের দিকে একটু ছাদে আসি, মনটাও ভালো হয়ে যায়, বেশ ভালো লাগে ঘুরতে। তো তেমনভাবে এসছি আর গাছেদের দেখছি আর কি কোনটা কি করলে ভালো হয়। আর এখানে না গাছের গোড়াতে গোড়াতে অনেক গাছ জন্মে গেছে, যদি এগুলো ফুল গাছ কিন্তু এগুলো ওখানে রাখবো না, তো সেই জন্য এই গাছগুলোকে পরিষ্কার করে দিচ্ছি। বিকাল টাইমে একটু গাছেদের সঙ্গে থাকি, ওদের একটু কি দরকার বা কোনটা ওদের লাগবে সেটাই একটু দেখি। আসলে বুঝে নিতে হয় যে গাছেদের কোনটা কখন দরকার। এই যে দেখুন এই গাছটা একদম শুকনো হয়ে গেছিলো, আসলে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, অনেক গাছের গোড়াতে জল জমছে। ড্রেন সিস্টেম খুব ভালোভাবে করেছিলাম, তা সত্ত্বেও দেখছি যে অনেক গাছের গোড়াতে জল জমছে। তো সব সময় তো আর দেখে আর কি রাখা যায় না, তো সেই জন্যই দেখুন কখন গাছের গোড়াতে জল জমে গেছিলো আর সেই গাছটা শুকনো হয়ে গেছে। এই অশ্বত্থ গাছটা অনেকটাই বড় হয়ে গেছে, এটাকে আবার টবের মধ্যে লাগাতে হবে। আর কিছু কিছু গাছ আমি বনসাই করব, সেই জন্য বর্ষার সময় তুলে রেখেছি, অশ্বত্থ গাছ, বট গাছ যেমন। আর এটা হচ্ছে অপরাজিতা। দোকানদার ভাইটা বলল যে এটা থুবো অপরাজিতা, কিন্তু এটা জানেন তো থুবো নয়, এটা সাদা অপরাজিতা ঠিকই, কিন্তু এটা এক পাপড়ি। আমাকে ঠকিয়ে নিয়েছে জানেন তো। যাই হোক বন্ধুরা, আজ এই পর্যন্তই। গাছটা বসানোর সাথে সাথে আমি ভিডিওটা শেষ করেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।